আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, আজকের এই ভিডিওতে জানিয়ে দিব আজকের টাকা রেট এবং সাথে আরো একটি ট্রিক্স আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে প্রণোদনা সহকারে টাকার রেট হিসাব করতে হয় সেই ট্রিক্সটি। সুতরাং প্রথমে জানা যাক আজকের পিন নাম্বারের টাকার রেট। আজকে পিন নাম্বারের টাকার রেট সাতাশ টাকা দশ পয়সা, যেটি প্রণোদনা সহকারে হিসাব করে দাঁড়ায় পিন নাম্বারে সাতাশ টাকা আটাত্তর পয়সা। এবং তারপরে জানা যাক আজকের অ্যাকাউন্টে টাকার রেট। আজকের অ্যাকাউন্টে টাকার রেট সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, যেটি প্রণোদনা সহকারে দাঁড়ায় আঠাশ টাকা উনিশ পয়সা। চলুন জেনে নেওয়া যাক প্রণোদনা সহ কিভাবে টাকার রেট বের করে। প্রথমত আপনার মোবাইল অথবা ক্যালকুলেটরে গিয়ে সেখানে আজকে যেই টাকার রেটটি আছে সেই টাকার রেট, তারপরে যোগ চিহ্নতে ক্লিক করবেন, তারপর টু পয়েন্ট ফাইভ দিয়ে তারপর পার্সেন্টেজে ক্লিক করবেন, দেখবেন আজকের প্রণোদনা সহকারে টাকা রেট বেরিয়ে যাবে। প্রতিদিনের টাকার রেট এবং নতুন নতুন ট্রিক্স শিখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।